Save key on Google Drive messenger এ এই অপশনের কাজ কি, এটা এই ভিডিওতে আলোচনা করব। সবার প্রথমে আমরা আমাদের ফোন থেকে messenger অ্যাপটি ওপেন করব। এরপর নিচের দিকে মেনু অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তারপর সেটিং অপশনে ক্লিক করবেন। এরপর একটু নিচের দিকে আসবেন। এখানে অনেকগুলো অপশন আছে, এই অপশনগুলো থেকে আপনারা প্রাইভেসি অ্যান্ড সেফটি অপশনটি খুঁজে নেবেন। অপশনটি এখানে আসছে, আমরা এখানে ক্লিক করব। তারপর end to end encrypted chats এখানে ক্লিক করবেন। তারপর সবার প্রথমে যে অপশনটি আছে মেসেজ স্টোরেজ, এখানে ক্লিক করবেন। এবার এখানে দেখুন save key in Google Drive এই অপশনটি রয়েছে। অপশনটি এখানে অফ রয়েছে। এই অপশনটি কিভাবে কাজ করে সেটা আমরা একটু পরে দেখব। অপশনটি কিভাবে চালু করবেন বা সেট আপ করবেন সেটা আগে দেখে দিচ্ছি। এখানে ক্লিক করলাম। এরপর কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করব। তারপর আপনার ফোনে থাকা সবগুলো জিমেল অ্যাকাউন্ট দেখতে পারবেন। এখান থেকে যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করব। এখানে কিছু বলা আছে, আপনারা পড়ে দেখবেন। তারপর একটু নিচের দিকে আসবেন। এরপর কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। সেট আপ করা হয়ে গেলে অপশনটি চালু রাখতে পারেন অথবা অফ রাখতে পারেন। অপশন চালু রাখলে কোনো কারণে ফোনটি হারিয়ে গেলে বা ফোনটি পরিবর্তন করলে সহজে পুরনো চ্যাট পুনরুদ্ধার করতে পারবেন গুগল অ্যাকাউন্ট দিয়ে। পিন ভুলে গেলেও গুগল অ্যাকাউন্ট দিয়ে পুনরুদ্ধার করা সম্ভব। আপনি চাইলে এখান থেকে messenger এ পিন সেট করতে পারেন অথবা পরিবর্তন করতে পারবেন। এই অপশন বন্ধ রাখলে গুগল ড্রাইভে ডেটা জমা হবে না, এক্সট্রা প্রাইভেসি পাবেন। তবে অসুবিধা হচ্ছে messenger এ পিন ভুলে গেলে পুরনো চ্যাট পুনরুদ্ধার করা কঠিন হতে পারে। নতুন ডিভাইসের চ্যাট বা মেসেজ পুনরুদ্ধার করতে পিন বা ওটিপি লাগবে। অপশনটি অফ রাখবেন না অন রাখবেন এটা সম্পূর্ণ আপনার ব্যাপার। মেসেঞ্জারের বিভিন্ন সেটিং সম্পর্কে জানার জন্য চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। ভিডিওটি এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।